ব্রিটেনে এশিয়ান কমিউনিটির মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ মিনিক্যাব পেশার সাথে সম্পৃক্ত, আর তার মধ্যে সত্তর শতাংশই ব্রিটিশ বাংলাদেশি। সম্প্রতি Transport for London private hire driver এবং রেজিস্টার্ড প্রাইভেট হায়ার গাড়ির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসছে। তাই এই পরিবর্তনগুলো সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং এতে ড্রাইভারদের সব ধরনের সহযোগিতা প্রদানের লক্ষ্যে হ্যামলেটস ট্রেনিং সেন্টার গত ছাব্বিশে জুলাই মঙ্গলবার পূর্ব লন্ডনের মন্টিফিওরি সেন্টারে এক সেমিনারের আয়োজন করেছিল। সাংবাদিক রেজাউল করিম মেধার পরিচালনায় মিনিক্যাব ড্রাইভারদের উপস্থিতিতে সেমিনারে sector specialist, solicitor, insurance specialist ও মিনিক্যাব অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আর নতুন নিয়ম সম্পর্কে ব্রিটিশ বাংলাদেশি মিনিক্যাব অ্যাসোসিয়েশনের সিইও সাদেক আহমদ জানালেন,
TFL এ গত এগারো তারিখ থেকে, I mean জুলাইয়ের এগারো তারিখ থেকে প্রাইভেট হায়ার ইন্ডাস্ট্রিত ম্যাসিভ চেঞ্জ লইয়া আইছেন। এই ম্যাসিভ চেঞ্জের উপরে প্রথম যেটা হইল, এটা হইল হায়ার অ্যান্ড রিওয়ার্ড ইন্স্যুরেন্স। আগে আসিল আমরা ইন্স্যুরেন্স করতাম, বাট ইন্স্যুরেন্স আমরা লোকের না রাখলে হইতো, but from eleven July everybody has to keep insurance with their car. Most important যে জিনিস হইল আপনার ভেহিকল লাইসেন্সের যে পিরিয়ড থাকে, ওয়ান ইয়ার পিরিয়ড, আমরা যে একটা স্টিকার হই সিম্পলি, এই পিরিয়ডের মাঝে আপনি আনইনশিওর থাকতে পারতেন না, not even for a minute. If you do so, you will be out from this trade. গাড়ির পিছে আপনারা দেখুন মিনিক্যাবর করে দিল লেখা থাকে অমুক কার অমুক কার, বিভিন্ন মিনিক্যাব কোম্পানির নাম লেখা থাকে। এখন থাকিয়া মিনিক্যাব কোম্পানির নাম যদি লাগাইতে পারবা আপনি চাইন, বাট TFL এর গেছ থাকি অপারেটারে অর্থাৎ মিনিক্যাব অফিসের ওনার যে তাইন পারমিশন আনতে হইব TFL থাকিয়া, তাইন পারমিশন আনিয়া আপনি তো এই ব্যাপারে মিনিক্যাব ড্রাইভারের করণীয় হইল আপনি আপনার অপারেটরের লগে যোগাযোগ করবা। আপনি জায়গাত কাম করার আপনার অপারেটর জিগাইবা, have you got the permission for this signage? তাই যদি কোন তার কাছে পারমিশন আছে তাহলে লাগাইবা, আদারওয়াইজ আপনি লাগাইলে you will get fine.
নতুন নিয়মে উল্লেখযোগ্য সংযোজন যেটি তা হচ্ছে বাধ্যতামূলক ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট।
তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট তারা বাধ্যতামূলক করছেন বি ওয়ান, যারা ব্রিটিশ সিটিজেন নাই, Hamlets Training Centre will take care of this. আপনারা তার লগে যোগাযোগ করতে পারবা। এবং আমরা অ্যাসোসিয়েশন আছে ব্রিটিশ বাংলাদেশ মিনিক্যাব ড্রাইভার অ্যাসোসিয়েশন, আপনারা যদি আমরা লগে যোগাযোগ করেন এটা সম্বন্ধে আমরা আপনারা ব্রিফ দিতাম পারবো what is happening, কিতা ওর না ওর।
পুরাতন নিয়মে যেখানে অপারেটররা প্রতি মাসে টিএফএলকে তাদের এখানে কাজ করা ড্রাইভারদের তথ্য প্রদান করতেন, তা এখন প্রতি সপ্তাহে করতে হবে বলে জানান লিগ্যাল ট্যাক্সির পরিচালক আখতার হোসেন কাউসার।
Is um, actually I, I actually heard uh, one conversation last time. Uh, P C officer saying to me, this is monthly at the moment, but after after a month, uh, we, we have to give uh, every week. So that is extra work. Already we have a lot of work to do at this time. Uh,
R insurance কোম্পানির এই পরিচালক বললেন,
I'm here to support the Bengal, Bengali community and uh, working with the P C O drivers, um, looking after their insurance needs, uh, making sure that um, they're not left alone, that we put our arms around you, we make sure we go out and find the best insurers.
আর মিনিক্যাব ড্রাইভারদের সব ধরনের সহযোগিতার কথা জানিয়ে হ্যামলেটস ট্রেনিং সেন্টারের পরিচালক জামাল আহমদ বললেন,
আমাদের আজকের সেমিনারের প্রধান উদ্দেশ্য হচ্ছে Transport for London তারা সম্প্রতি যে পরিবর্তন এনেছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে, অর্থাৎ আগামী পয়লা অক্টোবর থেকে প্রাইভেট হায়ার ট্যাক্সিতে যারা কাজ করেন, অর্থাৎ যারা মিনি ক্যাব চালনা করেন চালায়, তাদের ক্ষেত্রে তাদের নতুন লাইসেন্স আবেদনের ক্ষেত্রে ইংরেজি ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক এবং আমাদের এই যে প্রাইভেট ট্যাক্সি ট্রেডকে আমরা সঠিকভাবে পরিচালনা করব, আমরা সঠিক আইন মেনে চলব, এটাই হচ্ছে আমাদের।
সেমিনারের শুরুতেই হ্যামলেটস ট্রেনিং সেন্টারের head of English language Robert Toford B one কোর্সের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিয়ে বক্তব্য প্রদান করেন। Jubair Ahmed, L B twenty four news, London.